নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University B A Honours six semester Bengali D S C five T পেপারের আমি সাজেশন দিচ্ছি বাংলা কথা সাহিত্য মন্বন্তর দাঙ্গা ও দেশভাগ থেকে। এখান থেকে একটু যদি বুঝে পড়ো সকল কোশ্চেনই কমন পাওয়া যাবে। তো মান দশের জন্য প্রথম একক এক থেকে পড়বে দেশভাগের ইতিহাসের বাস্তব রূপ বাংলা সাহিত্যে কিভাবে প্রকাশ পেয়েছে কয়েকটি উপন্যাস অনুসারে তার পরিচয় দাও। পঞ্চাশের মন্বন্তরের বাস্তব রূপ বর্ণনা করে বাংলা উপন্যাসে তার কতটা প্রতিফলন ঘটেছে সে বিষয়ে আলোকপাত করো। দেশভাগের করুণ কাহিনী বাংলা ছোট গল্প জগৎকে কতটা আন্দোলিত করেছে দুটি ছোট গল্প অনুসারে তার পরিচয় দাও। এই যে কোশ্চেনগুলো দেখো, এটা উপন্যাস অনুসরণ করে আর এটা ছোট গল্প অনুসরণ করে, সেম অ্যান্সার কিন্তু হবে না। উপন্যাসের উদাহরণ উদাহরণ দিয়ে এই দুটো, এই প্রথম এক একটা করতে হবে, তারপরটা কিন্তু তিন নম্বরটা ছোট গল্প অনুসারে করতে হবে। উনিশশো ছেচল্লিশের দাঙ্গা রাজনীতির ট্র্যাজেডি বাংলা ছোট গল্পের পরিসরে কিভাবে এসেছে সংশ্লিষ্ট কয়েকটি রচনা অবলম্বনে আলোচনা করো। ইউনিট দুই থেকে দশ নম্বরের জন্য পড়বে অশনি সংকেত উপন্যাসে মন্বন্তরে যে বাস্তব এবং ভয়াবহ চিত্র তুলে ধরেছেন ঔপন্যাসিক তার পরিচয় দাও। অশনি সংকেত উপন্যাসের নামকরণ আলোচনা করো। অশনি সংকেত উপন্যাসের নামকরণ কতখানি শিল্প সার্থক হয়েছে তা আলোচনা করো। এই দুটো কিন্তু সেম কোশ্চেন আছে। অশনি সংকেত উপন্যাসের কাহিনী গ্রন্থনে দুটি অপ্রধান চরিত্রের ভূমিকা বিশ্লেষণ করো। গঙ্গাচরণ ও অনঙ্গ বউ চরিত্র দুটি আলোচনা সূত্রে দেখাও যে মন্বন্তরে বিধ্বস্ত পরিবেশের মধ্যে কিভাবে নতুন জীবনের বার্তা আভাসিত হয়েছে। একক তিন থেকে পড়বে দেশভাগের পটভূমিকায় উপন্যাসকে ছুঁয়ে আগুন পাখি কোন অর্থে স্মৃতির আখ্যান হয়ে উঠেছে তার পরিচয় দাও। আগুন পাখি উপন্যাসের নামের ব্যঞ্জনা বিষয়বস্তুর প্রেক্ষিতে কতটা যথার্থ হয়ে উঠেছে তা লেখো। আগুন পাখি উপন্যাসের নামকরণের সার্থকতা, আগুন পাখি উপন্যাসের রাজনীতির পরিচয় দাও। আগুন পাখি দেশভাগের ও সামাজিক অবক্ষয়ের আখ্যান তার পরিচয় দাও। এইটা এই যে প্রশ্নটা একের প্রশ্ন এবং পাঁচের প্রশ্ন কিন্তু প্রায় সেম, তার অ্যান্সার কিন্তু প্রায় সেম। আগুন পাখি উপন্যাসটি আসলে এক নারীর একক প্রতিবাদ আলোচনা করো। আঞ্চলিক ভাষা প্রয়োগের দ্বারা আগুন পাখি উপন্যাসটি কতটা শিল্পসার্থক হয়েছে তা আলোচনা করো, তা বিশ্লেষণ করো। একটু ভুল হয়ে গেল টাইপিংয়ে, তা বিশ্লেষণ করো। একক চারের জন্য পড়বে দেশভাগের নিভৃত ক্রন্দন নরেন্দ্রনাথ মিত্রের পালঙ্ক গল্পের মূল উপজীব্য, মন্তব্যটি যথার্থ নির্ণয় করো। ড্রেসিং টেবিল গল্প দেশভাগ জনিত অস্থির সময়ের আয়না হয়ে উঠেছে, আলোচনা করো। নোয়াখালী দাঙ্গার প্রেক্ষাপটে হিন্দু সংকট সংকটকে কেন্দ্র রেখে এক তরুণের নিজের সম্প্রদায়ের পাপস্নানের ব্রত পালন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের প্রায়শ্চিত্ত গল্প আলোচনা করো। সমরেশ বসুর আদাব গল্পটির নামকরণ কতখানি সার্থক আলোচনা করো। সমরেশ বসুর আদাব গল্পটি সাম্প্রদায়িকতার বিষবাষ্প কিভাবে সাধারণ মানুষের জীবনে গভীর সংকট বানিয়ে তুলে ধরে তুলেছে কাহিনী ও চরিত্র অনুসারে তা বিশ্লেষণ করো। আদাব গল্প ব্যক্তি মানুষের জীবনে বাসনা তার বাস্তব নিষ্ঠুর বৈপরীত্যের মধ্যে দিয়ে মর্মান্তিক ট্র্যাজিক নেমে এসেছে মাঝি চরিত্র অনুসারে তা বুঝিয়ে দাও। এত পর্যন্ত তোমরা ছটা প্রশ্ন পড়বে, এগুলো এক্সট্রা রয়েছে, এগুলো একটু ওই কোশ্চেন থেকেই বানিয়ে লেখার চেষ্টা করবে, এক্সট্রা এখানে দিয়ে দিই। তবে প্রথম ছটা কোশ্চেনই তোমরা ভালো মতন পড়বে, এক্সট্রা তিনটে দেখে গেলে দেখে যেতে পারো। পাঁচ নম্বরের জন্য পড়বে এই প্রশ্নগুলো। পাঁচ নম্বর অনেকগুলোই আছে, পাঁচ নম্বর কমন পাওয়া একটু কঠিন, কিন্তু একটু চেষ্টা যদি করো, এগুলো কিন্তু যে কোশ্চেনগুলো দিচ্ছি সেগুলো যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই বাকি যা পাঁচ নম্বর আসবে বানিয়ে তোমরা লিখতে পারবে। এই হলো তোমাদের সাজেশন। আশা রাখছি যেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।